সর্বোচ্চ একটা ব্র্যান্ডের একটা গাভী ভাই, সর্বোচ্চ বড় সেরা।
ব্যান্ডের গাভী নিয়ে আইছেন ভাই, কি
আমার কথা যা বড় ভাইরা দেখেছেন, বিশটা খামারে বড় বড় গরু দেখি চয়েস করে রাখিছেন, সরজমিনে আমার গরুর কাছে আসেন, ওইসব গরুগুলা দেখি আর সারি বাস্তবে বড় কি ছোট, আর দুধে বত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ ইন্ডিয়ান একটা গাভী, সরাসরি বর্ডার খরচ করা একটা গাভী ইন্ডিয়ান।
ভাই বুঝাই দিতে হবে কিন্তু ভাই।
বোঝাই দিবা মানে কি, সরজমিনে আসবে আর সারি আমার গাভী হাইট হাইট মনে করেন দশ হাত লম্বা, দেখি দুধ বত্রিশের কম হলে পারে নেওয়া লাগবে না, পঞ্চাশ হাজার জরিমানা।
জি জি ভাই, যদি কম হয় ভাই দুধ ভাই ভিডিওতে বলছেন কিন্তু, প্রমাণ থাকলো ভিডিও।
ভিডিওতে বলছি ভাই, প্রমাণ ভাই।
কি ওলান পালান ভাই,
কি হলো না, নেজটা কত খাটো আর গরুটার মাজা কত বড় আর গরুটা কত বড় উঁচা, এটা দর্শকের দেখাও।
ডোল, এক কথায় ডোল। তো গরুগুলা দেখাই ভাই।
হ্যাঁ গরুগুলা দেখাও দর্শকের।
বোন ভাই, ভিডিও শুরুতে এক নম্বরে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, এক কথা সুর বাদে হাতি বলা যায়। কি জাতের ভাই?
এটা হচ্ছে Holstein Friesian, Holstein Friesian original Indian গরু কাকে বলে দর্শকের দেখান, বুঝছেন?
Holstein Friesian, বাইরের গাভী ভাই।
এগুলো অরিজিনাল বাইরের গাবি, বয়স চার দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা।
বয়স কয় দাঁত? সেকেন্ড টাইম বাচ্চা।
দেখেন মাথাটা আবার দেখছেন কতটা গর্তের মধ্যে, দেখছেন জার্সির মতন মনে করেন মাথাটা কিন্তু আবার গর্তের মধ্যে, বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আবার দর্শকের দেখানে দেখেন আমার মাথা ছাড়া গাবি কত উঁচুতে, দেখছেন?
অনেক ভাই, আপনার সাথে লম্বা গাভীটা।
আমার ছাড়া কিন্তু এ দেখেন এই দিক দিয়েও দেখান, এই দিক দিয়েও দেখান। হ্যাঁ আবার এ দেখেন মাজাটা, মাজাটা কি গেট আপ ইন্ডিয়ান গরুদের যে ধরন লাগে।
মাশাআল্লাহ, মাজাটা দেখাই ভাই। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একটা মাজার পরে কলস বসানো যাবে ভাই।
হ্যাঁ মাজার পরে কলের বাহানি যাবে। আমি একটা কথাই বলবো দর্শক ভাইরে, যে আমার মুখের কথা না কো, যাতে কাল আইসারি সুন্দর পরিবেশে আমার এই গরুগুলা, আজ যে কয়টা গরু দেখাবো, আমার কথা দর্শক ভাইরা আসবে সরজমিনে আইসারি অরিজিনাল জাত বৈশিষ্ট্য কাক কয় হলস্টাইন ফ্রিজিয়ামের।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, দেখে নেবে।
সে যত বড় খামারি হোক আমি চ্যালেঞ্জ করি কব, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভালো ব্র্যান্ডের যে খামারি সে যেন আইসারি আমার এই গরুগুলা দেখে।
জি জি ভাই, ওলান ওলান পালান দেখে ভাই, কি ওলান পালান ভাই, ডোল।
এগুলা এইগুলা কিছু কিছু লোক মনে করেন কয় পঞ্চাশ লিটার দুধ, বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। জি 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 জি, দুধ তো মুখে হয়ে গেছে ভাই,
কিন্তু আমার কথা হচ্ছে যে এখানে মুখে হয়ে গেছে, মুখে না। আর এগুলা কিন্তু এমন একটা জাতের গাভী, দেখছেন পিসাবের থলি পর্যন্ত।
শাওয়ার থেকে শাওয়ার থেকে একবার না।
আর এদিক থেকে মাপলি কয় হাত হবে দেখেন, এইটা এইটা যদি খালি মাপা যায় দেখেন এক হাত, আর এই দেখেন উলানের থেকে দুই হাত, বুঝছেন?
জি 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 ভাই মাশাআল্লাহ দর্শক,
যে কোনো মা বোন মনে করেন এসব গরু। আর মাদার টিংড়ি গুলা দশ জাত জাত গাবেন।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধ পাচ্ছি বর্তমান চৌত্রিশ তেত্রিশ, বুঝছেন?
তেত্রিশ, দুই বেলা দিয়ে সারা বাংলাদেশ গ্যারান্টি দিবেন কত?
দুই বেলা দিয়ে সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবি। মনে করেন আপনার আমার বাড়িতে সারি সাত দিন উনি রাখাল দিয়ে ও দিয়ে থাকি দেখি গোয়ালিবি তিরিশ কেজি দুধের গ্যারান্টি থাকবে, দুধ পাবে চৌত্রিশ কেজি পঁয়ত্রিশ কেজি,
দহন করে নেবে। তিরিশ কেজি দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ দুধ পাবে পঁয়ত্রিশ প্লাস, পাঁচ কেজি মাইনাস, পাঁচ কেজি মাইনাস, তিরিশ কেজির নিচে আসবি পঞ্চাশ হাজার করে কম নেবো।
দহন করে নেবে। পাঁচ কেজি মাইনাস করে দিলেন,
ভিডিওর মধ্যে আমি মনে করেন ভিডিওর মাধ্যমে বললাম ভাই পঞ্চাশ হাজার কম নেবো।
ভিডিওতে বললেন কিন্তু ভাই পঞ্চাশ হাজার করে কম নেবেন।
এই গরুটা যদি কাল চৌত্রিশ পঁয়ত্রিশ দুধ না আসে, এই গরুটা আমি মনে করেন গাড়ি তুলে দিয়ে দেবো, একদম মাংনা দিয়ে দেবো।
সাথে বাচ্চা আছে
বাচ্চা দেখেন, বাচ্চা কাকা আর বাচ্চার যে ভবিষ্যৎটা আপনি দর্শকের দেখান, যে দুধ ছাড়ি গেলে এই মাল কয় লাখ টাকার হবে দেখান।
দর্শক। কি বাচ্চা ভাই, কি এটা?
এটা এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, মা যেমনি তেমনি মনে করেন বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন,
এ বাচ্চা দুধ ছাড়ি যাবি, এ বাচ্চা দুধ ছাড়ি যাবি বুঝছেন। ই যে গরত, আজ বাচ্চার বয়স হচ্ছে ষোলো দিন, পড়বি বিকাল বেলা ষোলো দিন, বুঝছেন।
ষাঁড় বাচ্চা, ষোলো দিন মাশাআল্লাহ।
তাহলে এই বাচ্চাটা মনে করেন এই বাচ্চাটা এই বাচ্চাটার পা হাত পা দিয়েছেন, এটা কোন জাতের বাচ্চা দর্শকের দেখান।
জি জি ভাই, অনেক ডিমান্ডের একটা বাচ্চা। দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অপোজিট সাইড থেকে দেখছেন মাশাআল্লাহ। তো স্বপন ভাই, এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চায় দাম চাচ্ছেন কেমন?
এটা এটা এটার দাম চাবা সব গরুগুলা ভাই সরজমিনে আসতে হবে ভাই। যা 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 যা, হ্যাঁ
দামটা হাইটে রাখবেন ভাই, দামটা হাইটে রাখবেন।
এগুলো এগুলা গরু মনে করেন সরজমিনে আসতে হবে, বড় গরু, এত সচরাচর গরু এর আগে আমি দুইবার করে দুইটা দেখাইছি, আর এই ফার্স্ট বুঝছেন এত বড় গরু। আপনি শোনেন একটা কথা আমি বলি, সবাই বলতেছে কত বড় গরু দেখান, আমি একটা কথা বলবো কি জানেন, সরজমিনে আমার খামারে আসেন, ওইসব বড় গরুগুলা দেখবেন, দেখি সারি তারপর আমার গরুটার কাছে আসেন।
জি জি জি
আইস সারি যদি কাল গরু মনে করেন বড় তাহলে নিবেন, তাছাড়া নিবেন না খুব।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
তা এটা গরু যে কত বড় সরজমিনে না আসলে পারে বুঝতে পারবেন না, বুঝছেন।
জি জি ভাই, তা তো অবশ্যই মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ ভাই, অনেক বিগ সাইজ মাশাআল্লাহ।
এদিকে আসেন, এদিকে আসেন, কত বড় যে এই গরুটা সরজমিনে না আসলে পারে বুঝতে পারবে না, বুঝছেন। জমনি বাট তমনি গাবি, বুঝছেন।
জি জি, এই গরুটা নিতে হলে একটু আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে ভাই।
আলোচনা সবাইতে কারণ আছে, এসব গরু কিন্তু হয়তো আমার থেকে বড় বড় ডিমান্ডের বড় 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 হাই হাই মনে করেন ব্যাপারী আছে, বুঝছেন।
জি জি
কিন্তু বর্তমানে এই গরু কিন্তু কাকুর গোয়ালে কিন্তু আমি চ্যালেঞ্জ করি, আমি করতে পারি যে আপনারা আসেন আইসারি এই গরুটা মুখ গল্প লাখো সরজমিনে দেখেন, দামদার বলার আগে এই গরুটা দেখান।
নাই,
আর গরুটা কত বড় যে হাইট এ দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ ভাই।
এগুলা গরু খারাপ হলে পরে আমার মাথার পাতল।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল ভাই হচ্ছে এক নম্বর, এক নম্বরটা সাইড করে দিই, পরবর্তী গরুটা দেখাই। ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ভাই, কি নিয়ে আসলেন আমার দর্শকের মাঝে ভাই, কি চমকে?
এটা ইন্ডিয়ান একটা মুন্ডি জাতের গাভী।
মুন্ডি বর্ডার ক্রস মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ভাই আজকে তো একটার পর একটা চমক লাগাই দিলেন ভাই।
জি, এসব সব বর্ডার ক্রস গরু ভাই, এসব গরুগুলা চমক লাগানেরই গরু ভাই।
বয়স কয় দাঁত?
বয়স কেবল দুইটা দাঁত, কেবল মাত্র দুইটা দাঁত।
মাত্র দুই দাঁত।
দাঁতটাও ধরি দেখান, এ দেখেন, এ দেখেন দাঁতটাও দেখান, এ দেখেন কেবল, এ দেখেন
বকনার থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, দাঁতটা দর্শকদের দেখাই দিই দর্শক দেখাই দিব আপনাদেরকে একটু দাঁতটা।
কেবল তাও দুইটা দাঁত উঠতেছে, দেখেন
জি জি ভাই, দুইটা দাঁত উঠতেছে, দুই দাঁত দুই দাঁত।
এই দেখেন এই দেখেন দুই দাঁত। এটা কেবল মনে করেন ভালো জাতের একটা গাভী, কেবল শুরু হচ্ছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জেনুইন মুন্ডি তো ভাই।
জি জি, যে দর্শকের দেখান মাথার খোপাটা দেখেন ভালো করে দেখেন মাথার খোপাটা, আর অরিজিনাল জাত কাকা কান ভরা নোম দেখছেন, এই দেখেন মাথার খোপাটা সব একদম সব গোলাপি খাবার বাদ দিতে হবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। জি জি ভাই, মুন্ডির যে বৈশিষ্ট্য সবই এর মধ্যে আছে, চোখ টোকও তো সব গোলাপি ভাই।
এই দেখেন মাথাটা এবার ভালো করে ক্যামেরা ভালো করে ধরেন, এই দেখেন দেখেন এই দেখেন মাথাটা ভালো করে ইয়ে করে
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মুন্ডি মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের ভাই। ওলান পালান একটু দেখাই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন।
দেখেন। আর বাট গুলা কি প্রথম গাভীর যে মনে করেন বাট পালানোর যা যা লাগে, এটা দুধ পাচ্ছি ভাই চব্বিশ পঁচিশ ভাই।
মুন্ডির দুধ পাচ্ছেন কেমন ভাই? চব্বিশ পঁচিশ।
জি একদম সাবার পর্যন্ত উলান আসবে, একেবারে মা বোন সবাই দোয়াতে পারবে, বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মা বোন যে কেউ দহন করবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। জি জি ভাই, এ অপোজিট সাইড থেকে দেখাই দিই দর্শক, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মুন্ডির যে বৈশিষ্ট্য আল্লাহর রহমত সবই এর মধ্যে আছে।
জি দেখেন
সাথে কি বাচ্চা ভাই এটার?
বাচ্চার সাথে আছে হচ্ছে ষাঁড় বাচ্চা।
এই এটা ভাই বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আজকে ষোলো দিন।
বাচ্চার বয়স কয়দিন? ষোলো দিন।
জি, মন্দির শখটা বড় বিষয় আছে ইন্ডিয়ান গরুগুলার যে মাথার যে একটা যে বৈশিষ্ট্য, হ্যাঁ দেখেন তো মাথাটার যে একটা গেটআপটা কি দর্শক দেখেন তো দেখি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গেটআপই অন্যরকম মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম তিন লক্ষ বিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ বিশ।
জি, দাম চাইলে পারে তো মনে করেন যে দর দাম চাওয়া যাবে না তো, বুঝছেন, বেশি আজো বাজে দাম চাওয়া যাবে না, গরু বেচতে হবে ভাই।
দরদামের সুযোগ আছে ভাই? বিক্রি করতে হবে, দরদাম করে নিতে পারবে
জি জি, এই যা মন্ডিগুলি একটা সময় সাড়ে তিন লাখ পারে বিক্রি হয়েছে ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান, ডোল পরিমাণ, দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ চব্বিশ প্লাস থাক।
চব্বিশ প্লাস থাকবে তাই তো?
জি
দর্শক মাথাটা খেয়াল করবেন, মুন্ডির যে মাথাটা, মাথাটা একটা অন্যরকম গেট আপ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা সাইড করে দিই আজকে তো এ পর্যন্তই ভাই,
জি, আজকে এই পর্যন্ত তিনটা আর একটা গরু দেখাবো, ওই যে ওই যে ওই যে ওইটা ভিতরে ওইটা।
তো পরেরটা দেখাই। কোন ভাই বেশ কিছু গাভী দেখলেন, গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ ভাই, এসব মেলা দুধের গাভী। আমার কথা হচ্ছে গরু দুইটা গরু ইন্ডিয়ান গাভী দেখালাম, একটা মুন্ডি আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান। এই গরুগুলা উনি লোক দিয়ে আইসারি সরজমিনে আমার দেখে নিতে হবে ভাই।
ঠিকানাটা বলে দেবেন
ঠিকানা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার। কারণ এসব বড় সাইজের গরু আর মেলা দুধের গরু, কথাটা বুঝেছেন? এই পঞ্চাশ হাজার এক লাখ দেড় লাখের গরুলা যে ভাই আপনি টাকা পাঠাতেন আমি পাঠা দিচ্ছি।
ভাই। কথায় কাজে দুধ মিলে নেবে কিন্তু আমার দর্শক, কথায় কাজ দুধ মিলে নেবে,
হ্যাঁ ভাই, কথায় কাজে একটা তিরিশ প্লাস একটা চব্বিশ প্লাস দুটি গরু আমার বাসায় আসবে, আশারি মনে করেন সরজমিনে দেখি দুয়া উনির মতন করে উনি বুঝ করে নিয়ে চলে যাবে, সে সুযোগ।
সে সুযোগ আছে। স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
জি জি,
আচ্ছা ভাই, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।